প্রিয় বন্ধুরা, ব্লগটা শুরু করছি। দেখতে পাচ্ছেন শিলাবতীর সেই প্লাবনের জল দেখিয়ে, আর এই হচ্ছে পান্নাগঞ্জ প্রবেশের ঠিক আগে যে চাতালটি রয়েছে তার ওপর দিয়ে একেবারে ওভারফ্লো হচ্ছে জল। আর ভেবেছিলাম যে 8ই জুলাইয়ের পর আজকে 31শে জুলাই মাসের শেষ দিন, তো ভাঙাদহতে যেতে পারবো, কিন্তু তার আগেই আটকে যেতে হলো, গাড়ি নিয়ে যেতে পারবো না। এই দেখুন কিভাবে দেখতে পাচ্ছেন রিস্ক নিয়ে পারাপারটা চলছে। আর এই হচ্ছে অবস্থা। মাসিমা কোথা থেকে এলেন?
হ্যাঁ,
বড়দা ওখান থেকে এলো।
ও, তাহলে ঘাটালে গেলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি পান নাই।
তাহলে বাড়ি কোথায়? তাহলে তো বেশ মুশকিল, আবার তো জল বাড়ছে।
হ্যাঁ, ওই তো চলছে সেই মাস থেকে, আষাঢ় মাস, আজ শ্রাবণ মাসের কতদিন হলো, প্রচুর সমস্যা এবছর।
আচ্ছা, সমস্যা এবছর।
এবছর তাই এখন চলবে, এখন কতদিন এখন তার ঠিক নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজো তো এখনো দেরি আছে,
ও তো হয়তো কালী পূজা ভাই ফোঁটা দেখে তবে ঘর যাবে।
তো জুতো হাতেই তাহলে চললেন। ওই দিকটা কিন্তু অনেকটা জল আছে, দেখে পেরোবেন ও পাশটা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই ভাগনাকে বলছি বলে আমার হাতে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। ঘাটাল শহরের ভাষা পোলের সামনে আপনাদের দেখিয়ে দিই, শিলাবতীর জলতল হালকা বেড়েছে। অজবনগরের পূর্ব পাড়া, ও পাশটা পশ্চিম পাড়া। আর বন্ধুরা কি বলবো, মাস দেড়েক ধরে এখানকার পরিস্থিতি প্রায় অপরিবর্তনীয়। হ্যাঁ, তবে কখনো জলটা কমে আর কখনো বেড়ে গিয়ে সরকারি নৌকো বা খেয়া চলাচল করে। আবার কিন্তু জলটা বাড়তে শুরু করেছে। ওপাশটাও দেখিয়ে দিই, যখন জলটা বেশি ছিল এই রাস্তার উপর দিয়ে যেতে গিয়ে একজন পথচারী যখন যাচ্ছিলেন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং পরের দিন সকালে কি বলবো তার মৃতদেহটা ভেসে ওঠে আর কি। ব্যাংরাল, মুগরাল, তার সঙ্গে সঙ্গে জয়নগর, আনন্দপুর, একাধিক গ্রাম যাওয়ার রাস্তা, খুব গুরুত্বপূর্ণ রাস্তা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো শিলাবতীর প্লাবনের জল কিন্তু আবার ছাপাতে শুরু করেছে। ওপাশটা ঘোলা, আর এই হচ্ছে পণ্ডিতপাড়া, এখান থেকেই শুরু হয়ে যাচ্ছে পান্না, তাই তো? আর দেখিয়ে দিই, তিনবারের বন্যায় দেখুন কি পরিস্থিতি হয়েছে। এই সমস্ত পিচ রাস্তা দেখতে পাচ্ছেন পরিণতিটা কি। আবার কিন্তু জল প্রবেশ করছে এবং আমি 8 তারিখের পর আবার আজকে 31 তারিখ, জুলাই মাসের শেষ দিন, পণ্ডিতপাড়া পেরিয়ে পান্নার দিকে এগিয়ে যাব। পান্না প্রবেশের আগে আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন আওয়াজ হচ্ছে, বন্যার জলটা সম্ভবত কোনো রাস্তাকে ক্রস করে এপাশে আসছে এবং এই সেই ব্রিজ, প্লাবনের জলটা কমেছিল কিন্তু আবার ঢুকতে শুরু করেছে এবং ঘাটাল ব্লকের বিস্তীর্ণ অঞ্চলের দিকে এগিয়ে যাচ্ছে।
বেশ কয়েকদিনের ভালো রকম বৃষ্টিপাত, বিশেষ করে পশ্চিমের পুরুলিয়া বাঁকুড়াতে, আর তার ফলে দেখতে পাচ্ছেন শিলাবতী এবং তার বিভিন্ন শাখায় খালে বাড়তে শুরু করেছে, আর তার প্রভাব পড়ছে মূলত ঘাটাল ব্লকেতে। বন্যাজনিত পরিস্থিতি আবার তৈরি হয়, দেখতে মানুষের দুর্ভোগ বাড়লো। কিভাবে বয়স্ক থেকে আরম্ভ করে একেবারে বাচ্চা সমস্ত ধরনের মানুষ কিন্তু এভাবেই অত্যন্ত ঝুঁকিপূর্ণভাবে এই ঝুঁকি নিয়ে কিন্তু এভাবে পারাপার করছেন। এবং ওপাশে আবার বলছি একাধিক গ্রাম রয়েছে, এই জল পেরিয়ে যাতায়াত করছেন। এখান থেকে আমি দেখিয়ে দিই আপনার পান্নাগঞ্জের পান্না গ্রামের সেই বিখ্যাত কৃষ্ণ মন্দির, তার চূড়াটা দেখতে পাওয়া যাচ্ছে। বেশ কয়েকদিনের ভালো রকম বৃষ্টিপাত, আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বর্দা চৌকান থেকে পান্না যাওয়ার যে রাস্তা, তার উপরে কিন্তু প্লাবনের জল ছাপাচ্ছে। ভেবেছিলাম ভাঙাদহ যাব, কিন্তু পান্না চাতালে এই পরিস্থিতি, আর এগোনো সম্ভব না। এই দেখুন কি অবস্থা, আজ দুপুর থেকে এই জলটা বাড়তে আরম্ভ করেছে। এই সেই খেলার মাঠ, সামনে স্কুল।
গতকাল জলটা এখানটাই এত
আচ্ছা আচ্ছা বন্ধুরা, বৃহস্পতিবার সকালের তুলনায় বিকেলের দিকেতে আমাদের শিলাবতীর বাঁকা পয়েন্টে জলটা হালকা বাড়া। তো আমি এখন ঘোলাতে রয়েছি, যদিও এখানে দেখতে পাচ্ছি যে মাঠগুলো সবুজ। তো পরিস্থিতি কোন দিকে যায় সেটা কালকেই বোঝা যাবে। ঘাটাল শহরের আটগড়ার এই রাজ্য সড়ক, যেটাকে ১ নম্বর চাতালও বলে, দেখে নিন সেই জলযন্ত্রণার চিত্র। তিনবার পেরিয়ে চতুর্থবারের বন্যায় আবার জল বাড়তে শুরু করেছে দু একদিন আগেই, তবে আজকে বৃদ্ধির হারটা একটু বেশি। তো আবার বলছি যেটা, যে ভেবেছিলাম যে ভাঙাদহ পর্যন্ত পৌঁছতে পারবো, যেটা ৮ তারিখ গেছিলাম এই জুলাই মাসের, তারপর থেকে যেতে পারিনি। আজকেও সেই পান্নার ঠিক যে চাতাল রয়েছে সেখানে এসে দাঁড়িয়ে পড়লাম, আমার তো গাড়ি যাবে না। আর তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, প্লাবনের জল কতটা কি আসছে, কি অবস্থা পরিস্থিতি, সেগুলো তুলে ধরলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর দেখতে পাচ্ছেন ঝুঁকিপূর্ণভাবে আমাদেরকেও কিন্তু এভাবে আপডেটগুলো তুলে ধরতে হচ্ছে। তো আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাদের YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভাষা সাফলকে ফলো করবেন। তো আপাতত এই দেখতে পাচ্ছেন নৌকায় করে যে পারাপার, সেটা দেখিয়েই বিদায় নিচ্ছি পান্না থেকে। টাটা।